আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট মাছ কাটছি, আজকেও ছোট মাছ নিয়ে আসছে। এই মাছটার নাম কি? এই মাছটা খেতে খুবই টেস্ট, কিন্তু আমি নামটা মনে করতে পারতেছি না। পিয়ালি মাছ নাকি যেন বলে আমাদের এখানে। মাছটা খুবই টেস্ট লাগে খেতে। অর্ধেক প্রায় কাটা হয়ে গেছে। তাড়াহুড়ো করতেছি, আজকে রান্না লেট হয়ে গেছে। বাসায় হচ্ছে ওয়াইফাই লাইন লাগাইতে লোক আসছিল, সব কিছু মিলায় অনেক লেট হয়ে গেছে। মাছ ফ্রিজে অন্য মাছ আছে, কিন্তু এই মাছটা আনছে টাটকা রান্না করার জন্য। এই মাছটাই খাবে সে। মাথাগুলো ফেলে দিচ্ছি না, শুধু পেটটা কেটে নিচ্ছি। ওয়াইফাই লাইন ওনারা লাগিয়ে এইমাত্র চলে গেল। এতদিন আমার ওয়াইফাই লাইন ছিল না এখানে, ঢাকায় থাকতে ছিল। পাবনায় আসার পরে ওয়াইফাই লাইন ছিল না। এই যে ছোট মাছটা মাখিয়ে নেব ভালো করে। হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, আর আজকে দিচ্ছি আমি সরিষার তেল। এটা ভালো করে চটকিয়ে তারপর আমি দিয়ে দেবো বেগুন। যদিও শুধু আলু আর পেঁয়াজ দিয়ে করলে ভালো হতো, তারপর একটু বেগুন দেব। আর বেগুনটা একটু বুড়া সাইজের দেখতেছি, বুড়া টাইপের, সরি। ঝিঙে দিলে আমার কাছে বেশি ভালো লাগে, বা টমেটো, এই কোনোটাই আপাতত নাই। আর এই যে মাছ, ছোট মাছ যে কতটা ঝামেলার সেটা যারা কাটে তারাই বোঝে। ছোট মাছ খেতে খুবই মজা, কিন্তু কাটার যে যন্ত্রণা, কাটতে সময় লাগে, অনেক ঝামেলা। আর ছোট মাছটা ইদানিং বেশি আনতেছে আপনাদের ভাইয়া, বেশি খাওয়া হচ্ছে। টাটকা টাটকা নদীর ছোট মাছ খুবই টেস্টি, কিন্তু কাটতে খুবই সমস্যা হয়, ভেজাল লাগে। যাই হোক, এটা ভালো করে চটকিয়ে মাখিয়ে নেই। আমি একাই ভিডিও করতেছি, ভালো করে ভিডিও করতে পারতেছি না, এটাকে মাখিয়ে নেই, সাথেই থাকুন। এই যে আমার মাছ মাখানো শেষ। আসলে একা হাতে ভিডিও করতেছি, আমার তো স্ট্যান্ড নাই, তো এর জন্য ফোনটা কোথাও রাখতেও পারতেছিলাম না। মাছটা মাখিয়ে নিলাম, এবার একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দিচ্ছি অল্প করে, এবার ঢেকে দেব। আসলে রান্না বান্না তো সব কিছু দেখানো যায় না বা সব কাজ দেখানো যায় না, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যায়। এজন্য যতটুকু সম্ভব ততটুকু দেখানো হয়। এই যে এখানে এই কিছু চাঁদা মাছ ওই মাছের সাথে কোটা ছিল, সেগুলো এখানে রেখে দিয়েছি আলাদা করে। পরে চিন্তা করলাম যে চাঁদা মাছ একটু বেশি হয়ে যাচ্ছে, কাটা কাটা লাগবে। এই চাঁদা মাছগুলো এখনও কোটা বাকি, এগুলো বেছে বেছে আলাদা করে রাখছে। এগুলো এখন কুটে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এগুলো ভেজে, মাছগুলো ভেজে তারপরে ভর্তা বানাবো। এখন এই মাছগুলো কুটে নেব। এই যে আমার তরকারিটা এই পর্যন্ত হয়ে গেছে, মোটামুটি বলক এসে গেছে। একবারে শুকিয়ে গেলেই তারপরে নামাবো। চাঁদা মাছগুলো কাটা শেষ করছি, ওগুলো ধুয়ে টুয়ে নেব, তারপরে রসুন পেঁয়াজ কেটে ভেজে ভর্তা করব। এই যে চাঁদা মাছটা ভাজবো, তার আগে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভেজে নিচ্ছে। আসলে এই মাছ ভর্তায় কী কী দেয় সঠিক আমি জানি না। বিয়ের আগে আমার আম্মু করতো, খুব পছন্দ ছিল এই চাঁদা মাছ ভর্তাটা। ঠিক কী কী দিত আম্মু এটা আমার ঠিক মনে নাই। আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। আর এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এই যে অল্প পরিমাণে চাঁদা মাছ বের হয়েছিল, সেগুলো একটু সামান্য হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি ভালো করে। এই যে আমি মাছটা ফ্রাই করে নিছি লাল লাল করে, সামান্য একটু লবণ দিছি, যেহেতু মাছ ভাজার মধ্যে একটু লবণ দিছি তাই কম করে দিলাম। আর এখানে আছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এবার সবগুলো একসাথে বেটে নেব। এই যে আমার ভর্তাটা রেডি, অল্প পরিমাণেই হয়েছে যেহেতু অল্প মাছ, একটু সামান্য সরিষার তেল দেবো আমি, যদিও এটা দেয় না হয়তো, কিন্তু আমার একটু দিতে ইচ্ছা করলো তাই দিলাম। মাছ ভাজার সময় তো তেল দিয়েই ভাজছি, তারপরে এখানে একটু সরিষার তেল দিলাম। এই যে আমার ভর্তাটা রেডি, অল্প পরিমাণে হয়েছে, তারপরও আমাদের তিনজনের ইনশাল্লাহ হয়ে যাবে অল্প অল্প একটু করে। অনেক অনেক বছর পরে এটা খাবো, বিয়ের আগে আম্মু বানাইতো তখন খাইতাম, আজকে আমি করলাম, টেস্ট করে দেখলাম খুব মজা হয়েছে। আর ভিডিওতে তো এত কাজ, এত রান্না বান্না দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় বড় হয়ে যায়, লং হয়ে যায়, এর জন্য যতটুকু সম্ভব ততটুকুই দেখাই। আজ এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।